আজকের এই যে মহতি রক্তদান শিবির, এই রক্তদান শিবির আমাদের কোলাঘাট আগন্তুক ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আমরা সংগঠিত করছি। এই রক্তদান শিবিরের উদ্দেশ্য হলো এই সময়কালে সারা বাংলা তথা ভারতবর্ষ জুড়ে রক্তের যে চাহিদা, সেই বিপুল চাহিদা পূরণ করার জন্যই আমাদের এই মহতি উদ্যোগ। সেই জন্যই আমরা আজকের এই রক্তদান শিবিরের আয়োজন করেছি।
বলছি, রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে কারা কারা এসেছিলেন আপনাদের?
রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন বিশিষ্ট সমাজসেবী বিশ্বনাথ পাত্র, উপস্থিত ছিলেন এলাকার প্রাক্তন বিধায়ক ইব্রাহিম আলী, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী প্রসেনজিৎ সেনাপতি, বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ সেনাপতি, বিশিষ্ট সমাজসেবী কৃষ্ণচন্দ্র মাইতি, কৃষ্ণচন্দ্র বেরা। এছাড়াও এলাকার সাগরবাড় গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মাননীয় সুরজিৎ মাইতি মহাশয় উপস্থিত ছিলেন, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মৃত্যুঞ্জয় ওঝা মহাশয় উপস্থিত ছিলেন, এই এলাকার বিশিষ্ট সমাজসেবী তুহিন রায়চৌধুরী মহাশয় সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তিত্ব।
বলছি, কি উপলক্ষে আপনাদের এই কর্মসূচি,
আগন্তুক ওয়েলফেয়ার সোসাইটির বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে, সেই সমাজসেবামূলক কাজের অঙ্গ হিসেবেই আজকের আমাদের এই মহতি রক্তদান শিবিরের আয়োজন।
কোথায় করলেন?
দেউলিয়া বাজার,
আপনার নাম আর কি দায়িত্ব?
সিদ্ধার্থ রাউত, সভাপতি, আগন্তুক কোলাঘাট ওয়েলফেয়ার কোলাঘাট আগন্তুক ওয়েলফেয়ার সোসাইটি।
রক্তদান শিবির কোলাঘাট ওয়েলফেয়ার সোসাইটির মারফত আমরা অর্গানাইজ করেছি, কিন্তু আমাদের মুখ্য উদ্দেশ্য যে সুকান্ত ভট্টাচার্যের যে জন্মদিন, জন্মশতবর্ষ চলছে, তাকে উপলক্ষ করেই আমাদের আজকে রক্তদান শিবির। তো আমাদের
কতদিন ধরে আপনারা এর প্রস্তুতি করছেন, কীভাবে করছেন?
এর প্রস্তুতি আমরা কুড়ি দিন থেকে পঁচিশ দিনের মধ্যে আমরা প্রস্তুতি শুরু করেছি, কিন্তু সাধারণ মানুষের অনেক সাড়া, তারা যেমন ব্লাড ডোনারের ক্ষেত্রে তারা এসছেন, তার সাথে সাথে আমাদের যে আর্থিকভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের এই মানে সহযোগিতার জন্যই আমরা আজকে সফলভাবে পঞ্চাশ জনের মতো রক্তদাতা এসছিলেন, তারা দিয়েছেন। এছাড়াও অনেকে ঘুরে গেছেন, ডাক্তারবাবুরা বলছেন যে পঞ্চাশ জনের বেশি নিতে পারবেন না, তাই তাদেরকেও আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, এসেছেন, তারা সহযোগিতা করেছেন।
যারা রক্ত দিতে এলেন এখানে, রক্তদাতারা কি এখানকার স্থানীয় না বাদ থেকে?
হ্যাঁ, না, বেশিরভাগটাই স্থানীয়, তাছাড়াও আমাদের পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে সেখান থেকেও এসেছে।
মহিলা রক্তদাতাদের কতজন ছিল এবং তাদের উৎসাহ কেমন ছিল?
মহিলা রক্তদাতা ছিলেন পনেরো হ্যাঁ দশ জনের মতো, তারা এসছেন এবং রক্ত দিয়েছেন স্বতঃস্ফূর্তভাবে। আর পাঁচজন এমনি মানে উত্তীর্ণ হতে পারেননি যে ব্লাড দেওয়ার ক্ষেত্রে প্রেশার একটু হাই থাকার জন্য, কিন্তু না হলে তারা স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিয়েছেন।
আপনার নাম আর কি দায়িত্বে আছে?
আমার নাম দেবব্রত মাইতি,
কি দায়িত্বে আছেন আগন্তুকের?
আমি যুগ্ম সভাপতি হিসাবে আছি।
আজকে এই রক্তদান শিবির এটা আমাদের একটা স্বপ্ন ছিল আর কি। কারণ এই যে আমাদের যে সংগঠন, এটা আমরা হচ্ছে কলেজ ইউনিভার্সিটি পাস করার পর, কারণ আমি একজন sociology student plus M S W করেছি, এবং তখন থেকে আমরা হচ্ছে এই সংগঠনটাকে তৈরি করেছিলাম মানুষের জন্য কাজ করার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তা আমরা আজকে সফল হয়েছি। রক্তদান শিবির খুব সুন্দরভাবে আমরা সফল করেছি এবং মানুষ এসেছে, আমাদের পাশে দাঁড়িয়েছে। রক্তদাতা থেকে শুরু করে যে সমস্ত যারা আমাদেরকে সাহায্য করেছে প্রত্যেককে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি আমাদের পাশে দাঁড়ানোর জন্য। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের হচ্ছে রক্ত যে ব্লাড ব্যাংক হচ্ছে আমাদের উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ থেকে এসেছেন, আমরা ওনাদেরও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের পাশে দাঁড়ানোর জন্য।
বলছে আগন্তুক যেমন আহ, রক্তদান শিবির করে, পা- এর পাশাপাশি সারা বছর আর কি কি আপনারা কর্মসূচি করেন এলাকার মানুষ?
আমরা এলাকার হচ্ছে রক্তদান শিবির, তারপরে চারাগাছ বিতরণ, এছাড়া আমরা হচ্ছে যে যে সমস্ত ইট ভাটা আছে ওখানকার যে সমস্ত বাচ্চা এবং মহিলা যারা এ আছে তাদের দিকে শীতবস্ত্র দান এবং খাবার দেওয়া কর্মসূচি এগুলো করে, এবং ওদের জন্য আমরা একটা হেলথ ক্যাম্পও করেছি।
আপনাদের অফিস কোথায় রয়েছে?
আমাদের অফিস হচ্ছে দেউলিয়া বাজারে।
আপনার পরিচয়টা?
আমি হচ্ছে কোলাঘাট আগন্তুক ওয়েলফেয়ার সোসাইটির হচ্ছে সম্পাদক। আমার নাম অভিজিৎ মাইতি।
কোলাঘাট আগন্তুক ওয়েলফেয়ার সোসাইটির প্রথম প্রথম অনুষ্ঠান। আমাদের এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলবার জন্য আমরা প্রচেষ্টা চালিয়েছি। আমাদের এই সংগঠনের সমস্ত কর্মকর্তা যথাসাধ্য চেষ্টা করেছে। আমরা মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি। আমরা আগামী দিনে আমরা আগামী দিনে চেষ্টা করব মানুষের পাশে আরও থাকার।
বলছি কতজন কর্মকর্তা রয়েছে, আপনাদের মেম্বার সংখ্যা কত?
আমাদের আমাদের যে সংগঠন, এই সংগঠনের বর্তমানে পঁচিশ থেকে তিরিশ জন আমরা সদস্য রয়েছে।
বলছি এই যে আগন্তুক, কোনো কি রাজনৈতিক দলের ছত্রছায়া রয়েছে না এটা আহ, সম্পূর্ণ অরাজনৈতিক?
এটা সম্পূর্ণ অরাজনৈতিক এবং আমার আজকে যে মঞ্চ, সেই মঞ্চে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের সমাজসেবী, বিভিন্ন দলের মানুষ উপস্থিত ছিলেন। এবং এই রক্তদান শিবির তো কখনো দলীয় কর্মকাণ্ডে বাধা থাকতে পারে না। সর্বস্তরের মানুষের মিলিত প্রয়াসে আজকের এই সর্বাঙ্গীন সুন্দর রক্তদান শিবির।
আগন্তুকের মেম্বার সংখ্যা বা সদস্য সংখ্যা কত রয়েছে বর্তমানে?
আগন্তুকের বর্তমানে সদস্য সংখ্যা পঁচিশ জন।
আপনারা সদস্য হতে হলে কী কী ক্রাইটেরিয়া রয়েছে বা কোন এলাকার মানুষ হতে পারে?
আমাদের এই আমাদের এই সংগঠনের সদস্য হতে গেলে সেরকম কোনো ক্রাইটেরিয়া নেই। আপনাকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের নির্দিষ্ট ফর্ম রয়েছে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। আমাদের কর্মকর্তা যারা রয়েছে তারা যদি বিবেচনা করে দেখে যে এই সংগঠনে যুক্ত হওয়ার যোগ্য, তাকে অবশ্যই আমরা আমাদের সংগঠনে যুক্ত করব।
মানে বাইরের এলাকা হলেও হবে?
অবশ্যই, শুধু তো আমাদের কোলাঘাট ব্লকের নেই, আমাদের কোলাঘাট ব্লকের বাইরেও রয়েছে আমাদের অনেক সদস্য।
ঠিক আছে, আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ দাস, আমি এই সংগঠনের কোষাধ্যক্ষ।